তো গুড মর্নিং। দেখো সকালবেলায় উঠে আমি এই যে আজকে প্রথমেই পেঁয়াজের রসটা করে নিয়েছি। অনেকদিন পেঁয়াজের এই মিশ্রণটা মাথায় দেওয়া হয়নি, তো আজকে সকাল বেলায় উঠেই করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 6:10 হবে। তো মিশ্রণটা করে আগে মাথায় দিয়ে নেব, তো তারপরে কাজে হাত দেব।
আর বাইরে দেখো আজকে রোদ উঠেছে, বৃষ্টি নেই। তো এই যে, তো চলো আগে মাথায় দিয়ে নিই, তারপরে কাজে লাগবো।
আগে এটা মাথায় দিয়ে নেব আমি, তারপর যে কাজে লাগবো। না হলে অন্য সময় তো আর টাইম নেই দেওয়ার, তো তার জন্যেই আগে সকালবেলা উঠে এটা আগে করে নিয়েছি। আজকে সকালবেলা দিচ্ছে বলে অ্যালোভেরাটা দিইনি, ঠান্ডা লেগে যাবে বাবুর। তো চলো এটা আগে মাথায় দিয়ে নিই, তারপরে আসছি। তো এই যে মাথায় দেওয়া হয়ে গেছে, এখন কাজ করব, ঝাড় দেবো।
গুড মর্নিং, Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে লেগে পড়েছি কাজ।
যাও।
এখন বাজে হচ্ছে 7:26। স্নান সেরে আসলাম, কাজটা সেরে স্নান টান করে শ্যাম্পু করে চলে আসলাম। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো ভাতটা আগে তুলে দিই, তারপরে সমস্ত কাজ করব। ট্যাপে জল এসেছে, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এই সবজিগুলো এখন আমি কেটে নেব।
তো এই যে সব পটল, ডাঁটা, কচু, আলু সব কেটে নিয়েছি, তো এবার ধুয়ে নেব। দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, ডাঁটা, কচু, আলু, পটল, লঙ্কা তো ধুয়েও নিয়েছি। ভাতটা দেখি কি অবস্থা, আর একটু হবে। তো চলো ওই ঘরে যাই, বাবু কি করছে। চলো ওই ঘরে যাই, মাথাটা আছড়ে নিয়ে গিয়ে, আর বাবু কি করছে দেখি। তো বাবু কি করছে দেখি গা, আর মাথাটা আসছে নি। তো চলো যাই ওই ঘরে। গুড বয়টা শুয়ে আছে, বিছানা গোছানো হয়নি এখনো, বিছানা গোছাতে হবে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আর এই যে বালিশের ওয়ারগুলো কাঁচা হয়েছে, বালিশের ওয়ারগুলো।
না বাবা তো
হ্যাঁ চলো বিছানাটা গুছিয়ে তারপরে আসছি। আর দেখো সারা বিছানায় রং করেছে আমার ছেলে, খুব সুন্দর করে কেস পেন দিয়ে। গোছানো হয়ে গেছে। কি করছো তুমি? তাও তো চলো মাথাটা আগে আঁচড়ে নিই, মাথাটা আঁচড়াবো। আর মাথা ঘষেছি আজকে, তো প্রচুর চুল উঠবে। তো চলো মাথাটা আঁচড়ে নিই। এই তোরে বাবা, বিড়াল এসছে। তো চলো বাবু কান্না করছে, মাথা আঁচড়ে চলে আসলাম। এখন ভাতটা নামাবো। আর বাবুর বাবা গেছে বাজারে, বাবু কান্না করছিল ওই জন্যেই। তো চলো ভাতটা আগে নামিয়ে নিই। গ্যাস অফ করে দিয়েছি। মাছ নিয়ে আসলো বাজার থেকে, রুই মাছ।
চলো আগে রান্না বান্নাগুলো করে তারপরে আসছি।
এই যে ডাঁটা কুমড়ো পটল দিয়ে তরকারি, আর আছে ডিম ভাজা। ডাঁটা কুমড়ো আলু পটল দিয়ে তরকারি করেছি। আর ওইখানে একটা ডিম ভাজা আছে, মাছের ডিম। আর করেছি এই যে রুই মাছের পাতলা ঝোল। তো সমস্ত রান্না আমার হয়ে গেছে, এখন বাসনগুলো মাজতে যাব।
এখন বাজে হচ্ছে 9:21। তো এই ঘরে বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এগুলো রেখে এখন বাসনটা মেজে আসবো, তো তারপরে আমার আসছি। তখন বাজে হচ্ছে 9:47। অঙ্গনওয়াড়ি স্কুলে সেদিনকে কাজটা হয়নি, তো এখন যাচ্ছি। তো বাবুকেও নিয়ে যাচ্ছি, বাবুর যেহেতু খাওয়া হয়ে গেছে তাই। চলো।
অঙ্গনওয়াড়ি স্কুলে যাওয়া আছে বলে এই জন্য সকাল থেকেই অন্যান্য দিনের তুলনায় বেশি তাড়াহুড়ো আমার আজকে। তো চলো বাবুকে কেটলিটা হাতে দিয়ে বেরিয়ে পড়লাম, দুজনেই হাঁটি হাঁটি করে যেতে লাগবো এবার। আর আজকে প্রচুর রোদ, সকাল থেকেই রোদ উঠে গেছে, তো অনেকই রোদ আজকে। তো চলো যাই। তো বাবুকে খাইয়ে বাবুর বাবা এখন খেতে বসলো। আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, এঁঠো মোছা, গ্যাস মোছা সমস্ত কিছু করে নিয়েছি, শুধু আমার খাওয়াটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে।
প্রচুর রোদ আজকে।
তো এই যে পৌঁছে গেছি আমি আর বাবু স্কুলে। আর স্কুল ঘরে তো ফ্যান নেই, আর রোদ্রের মধ্যে হেঁটে হেঁটে এসেছি। আর বাবু তো দৌড়ে দৌড়ে এসেছে, তো প্রচুর ঘেমে গেছে, তো হাত পাখা ছিল সেটা দিয়ে একটু হাওয়া করছিলাম।
ধাক্কা খেলো, আস্তে আস্তে যাবা, সাইড দিবা। ধাক্কা খেলে, ধাক্কা খেলে। সাইকেল আসছে, সাইড দিবা, বাঁদিকে সাইড। চলো। ভালো করে দৌড় মারো।
তো এই যে স্কুল থেকে কাজ সেরে বাড়ি ফিরছি এখন। আর বাবু কেটলিটা হাতে নিতে চাইছিল, কিন্তু আমি দিইনি, আসার সময় আমি নিয়ে এসেছি, কারণ গরম খাবারটা তাই।
এই যে গুড বাই চলে আসলো বাড়িতে। বাড়িতে চলে আসলাম, তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
ঘড়িতে 10:30 পার হয়ে গেছে, আর এমনি আমাদের ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে। তো ওর বাবা এখন বেরিয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।